সম্রাট শাহজাহান দিল্লির সম্রাট ছিল। তার দরবারে এক ভিক্ষুক ভিক্ষা করত। এক লোক ভিক্ষুককে দেখে বলল, ও ভিক্ষুক, সারা জীবনও যদি ভিক্ষা করো তোমার জীবনে পরিবর্তন আসবে না। কেননা কেউ দেয় তোমারে এক পয়সা, কেউ দেয় দুই পয়সা, কেউ দেয় পাঁচ পয়সা। এইভাবে তোমার জীবনে পরিবর্তন আসা সম্ভব না। সারা জীবন ভিক্ষা করে যাবা, তারপরও ভিক্ষুকের জীবন তোমার শেষ হবে। বাদশারে চোখে দেখো না, বাদশার কাছে যাও, সম্রাটের কাছে যাও, সম্রাট তোমাকে এত দেওয়া দেবে যে তোমার অভাব দূর হয়ে যাবে, সারা জীবন বসে বসে খাইতে পারবে। ভিক্ষুক মনে মনে ভাবলো, পরামর্শটা তো খারাপ না। চিন্তা করলো, বাদশারে কোথায় পাওয়া যায়? বাদশাকে কোথায় পাওয়া যায়? বাদশাকে রাজদরবারে তো ভিক্ষুকের ঢোকা সহজ কাজ নয়, কিন্তু সম্রাট শাহজাহানকে পাওয়ার উপায় কি? পাওয়ার উপায় একটাই আছে, সম্রাট শাহজাহান মসজিদে নামাজ পড়তে আসে, তখন আমি মসজিদের গেটে দাঁড়াবো এবং তার কাছে আমি সাহায্য চাইব। ভিক্ষুক মসজিদের গেটের সামনে দাঁড়ায় আছে থাল নিয়ে। আপনাদের কি কথা বুঝতে কষ্ট হচ্ছে নাকি? কারণ ভিক্ষুক মসজিদের সামনে থাল নিয়ে দাঁড়াইয়ে আছে, দেখে মসজিদ থেকে লোকজনের সবাই বের হয়, সবাই বের হয়ে যায়, কিন্তু সম্রাট শাহজাহান বের হয় না। ভিক্ষুক ভাবলো, ঘটনা কি, বাদশা কেন বের হয় না? এ কি আমাদের সমাজের মেম্বারের মতো, মাতবারের মতো গল্প তো আর একটা মনে পড়ে গেল। একজন গেছে হুজুরের কাছে, হুজুর মুনাফিক চিনবো কেমনে? হুজুর বলে দিল, মুনাফিক চেনার ভালো উপায় হলো সবচেয়ে দেরিতে মসজিদে ঢুকবে আর সবচেয়ে আগে বের হবে। কথা কন না কেন? লোকটা হুজুরের পরামর্শ শুনে মসজিদের সামনে দাঁড়ায় আছে, আজকে মুনাফিকরে ধরবই ধরবো। লোকটা দাঁড়াইয়া দেখতেছে কেডা আসে শেষে, দেখে এলাকার মেম্বার সাহেব সবচেয়ে শেষে মসজিদে ঢুকছে। এবার ভাবলো একদিক তো মিলছে, ওই পাশ মেলে নাকি। এবার দেখে ইমাম সাহেব সালাম ফিরাই তো দেরি, কিন্তু ওই মেম্বার সাহেব মসজিদ দিয়ে বের হইতে দেরি হয় না। এবার তৎক্ষণাৎ লোকটা গিয়ে মেম্বারে ধরিছে, জড়াইয়ে জাপটাইয়ে ধরিয়ে কয়, এবার মুনাফিক পাইছি, এবার মুনাফিক পাইছি। আমার ভাইরা, সম্রাট শাহজাহান আমাদের মেম্বারের মতো, চেয়ারম্যানের মতো অজু না করে জানাজা পড়া এমপিদের মতো ছিল না।
তাজমহল নির্মাণ করেছিল সম্রাট শাহজাহান। আর একটা কথার সাথে বলেনি, সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করার পরে যে পৃথিবীর সপ্ত আশ্চর্যের একটা বলে দীর্ঘদিন ছিল, এই তাজমহল নির্মাণ করার পরে শাহজাহান তাজমহলের উদ্বোধন করবে, কিন্তু তিনি সিদ্ধান্ত দিলেন এই তাজমহলের উদ্বোধন আমি তাকে দিয়ে করাবো যার আসরের সুন্নাত কোনোদিন কাজা হয়নি। স্বাভাবিকভাবে আসরের সুন্নাত সুন্নাতে মুআক্কাদা নয়, বরং এইটা নফল। আসরের ফরজ নামাজের আগে সেই 4 রাকাত সুন্নাত পড়া হয়, এইটা হলো নফল। তিনি ঘোষণা দিলেন এই 4 রাকাত নফল নামাজ যার কাজা হয় না, এই 4 রাকাত সুন্নাত নামাজ যার কাজা হয় নাই, তাকে দিয়েই আমি তাজমহলের উদ্বোধন করাবো। হাজার হাজার মানুষ সমবেত হয়েছে, সবার সামনে তিনি যখন ঘোষণা দিলেন, একজন কেউ খুঁজে পাওয়া গেল না যে আসরের সুন্নাত ঠিক মতো পড়ে। এবার সম্রাট শাহজাহান তাজমহলের উদ্বোধন কিভাবে করবেন? এক পর্যায়ে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে গড়িয়ে পড়তে লাগলো। চিৎকার করে বললেন, মালিক, একটা আমল আমি গোপনে রেখেছিলাম, দুনিয়ার কোনো মানুষকে জানতে দিই নাই। আজকে এমন এক কথা আমার মুখ ফুটে বের হয়ে গেল, আমার গোপন আমলটা বোধহয় আজ প্রকাশিত হয়ে গেল। সম্রাট শাহজাহান নিজেই তাজমহলের উদ্বোধন করলেন। আমার ভাইয়ের, এই সম্রাট শাহজাহানের কথা বলছি। মসজিদ থেকে বের হয় না, ভিক্ষুক দাঁড়ানো, ভিক্ষুক দাঁড়ানো। দেখি ঘটনা কি, সম্রাট বের হয় না কেন? এক পর্যায়ে ভিক্ষুক ধৈর্যহারা হয়ে মসজিদের মধ্যে ঢুকছে। ঢুকে দেখে সম্রাট শাহজাহান সেজদায় পড়ে হাউমাউ করে কাঁদছে। ভিক্ষুক এই দৃশ্য দেখে একটুও দাঁড়ালো না, তৎক্ষণাৎ মসজিদ থেকে বের হয়ে চলে যায়। এর মধ্যে সম্রাট শাহজাহান সেজদা থেকে মাথা উঠিয়ে বের হয়েছে না মসজিদ দিয়ে। দূর থেকে তাকাইয়া দেখেন ভিক্ষুক মতো কাউরে দেখা যায়। ভিক্ষুককে দেখলে চেনা যায় না? চেনা যায়। ভিক্ষুক মতো কাউরে দেখা যায়। আবার শাহজাহান ডাক দিয়েছে, দাঁড়াও দাঁড়াও। ভিক্ষুক দাঁড়াইছে। শাহজাহান বলতে, কি ব্যাপার, তুমি ভিক্ষুক না? ভিক্ষুক বলছে, হ্যাঁ আমি ভিক্ষুক। তুমি কি আমার কাছে এসেছিলে না? ভিক্ষুক বলছে, হ্যাঁ সম্রাট, আমি আপনার কাছে এসেছিলাম। তাহলে আমার সাথে দেখা না করে আমার কাছ থেকে সাহায্য না নিয়ে তুমি চলে যাচ্ছ কেন? এবার ভিক্ষুক জবাব দিল, সম্রাট, মানুষ আমাকে পরামর্শ দিয়েছিল সম্রাটের কাছে গেলে আমার আর অভাব থাকবে না, সম্রাট আমাকে এত বেশি দেবে, আর কোনোদিন ভিক্ষা করা লাগবে না। আজকে মসজিদের মধ্যে ঢুকে দেখি সম্রাট তো আর এক সম্রাটের কাছে যায়, আর এক সম্রাটের কাছে ক্রন্দন করে। আরে সম্রাট যে সম্রাটের কাছে যায়, ওই আল্লাহকে তো আমিও চিনি। তাই চিন্তা করলাম, সম্রাট যদি চেয়ে সম্রাটের দায়িত্ব পেতে পারে, আমি ভিক্ষুক কেন ওই সম্রাটের কাছে চাইতে পারবো না? সুবহানাল্লাহ।